জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে মাহবুবুল আলম হানিফ ও হাসানুল হক ইনুর বিরুদ্ধে পৃথক দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা, ষড়যন্ত্র ও উস্কানির অভিযোগে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে পঁচিশ নভেম্বর সূচনা বক্তব্য ও সাক্ষ্য শুরুর দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এদিকে কুষ্টিয়ার সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অপর এক মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে সাত হত্যাকাণ্ড সহ আট অভিযোগ গঠন করে তিরিশ নভেম্বর সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরুর দিন ধার্য করেছেন একই ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বলেন, জুলাই আন্দোলনকালীন শেখ হাসিনার সঙ্গে টেলিফোন আলাপে আন্দোলন দমনে ড্রোন ব্যবহার সহ মারণাস্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছিলেন হাসানুল হক ইনু।
যে অভিযোগগুলোতে তার চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হিসাবে এবং চোদ্দ দলীয় জোটের একজন প্রভাবশালী নেতা হিসাবে বিভিন্ন সময়ে চোদ্দ দলীয় জোটের মিটিংয়ে আন্দোলন দমনে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ, কারফিউ জারি, শুট অ্যাট সাইট, এগুলোর ব্যাপারে তার যে ভূমিকা ছিল সেই তার কমান্ড এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো গঠন হয়েছে। বিভিন্ন সময়ে উস্কানিমূলক নানান ধরনের বক্তব্য, প্রেস কনফারেন্সে কথা বলেছেন, তার নানান ধরনের কনভারসেশন আছে। বিগত সময়ে যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার সাথে টেলিফোনে কথা বলে ড্রোন ব্যবহার করা, হেলিকপ্টার ব্যবহার করা, বোম্বিং করা, এইভাবে ছাত্র জনতাকে হত্যা করার যে পরিকল্পনা সেগুলো নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে তার আলোচনা হয়েছে। তিনি তার সম্মতি জানিয়েছেন, পরামর্শ দিয়েছেন কিভাবে আটক করা উচিত, আটক না করে কোর্টে প্রডিউস না করে জেলে না পাঠিয়ে কি করা উচিত। এই যে পুরো মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে Bangladesh এ, সেই ব্যাপারে তার যে রোল সেগুলোকে আমরা অভিযোগ আকারে নিয়ে এসেছিলাম। সেগুলোর ভিত্তিতে মোট আটটি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে। সর্বশেষ যে আট নম্বর অভিযোগটা ছিল, কুষ্টিয়া শহরে পাঁচই আগস্টে ছজন ব্যক্তিকে তার পরামর্শ নির্দেশে সেখানকার পুলিশ এবং প্রশাসন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, চোদ্দ দলীয় জোট মিলিয়ে এই পাঁচজন ছাত্র জনতাকে হত্যা করা, এই সব মিলিয়ে আটটি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে।
এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ সাক্ষ্য গ্রহণ করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত সাক্ষ্য গ্রহণের আজ তেরোতম দিনে মামলার একুশ নম্বর সাক্ষী হিসেবে জব্দ তালিকার রোকনুজ্জামান জবানবন্দি গ্রহণ করছিলেন। এর আগে সকালে হাসানুল হক ইনু ও চানখারপুল হত্যা মামলায় গ্রেপ্তার থাকা চারজন সহ মোট পাঁচ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।